সমস্ত স্যার ম্যাডাম যারা আছেন, সমস্ত স্যার ম্যাডাম যারা আছেন, প্লিজ আপনারা মঞ্চে আসন অলঙ্কৃত করুন। আমি দেখতে পাচ্ছি না, সবাইকে রিকোয়েস্ট করছি আপনারা চলে আসুন। একই সঙ্গে আমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ব্যাচ 2023 আমাদের ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যৎ, তাদেরকে চন্দনের ফোঁটা গোলাপ দিয়ে আমাদের আজ কমিটি চলে যাও, তোমরাও চলে যাও, খুব তাড়াতাড়ি করো। কর্মসূচির আমরা আয়োজন করেছি মাধ্যমিক 2023 এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক 2023-কে। একটা টিম ওখানে যাও, দু তিনজন ওখানে চলে যাও। যারা অনুষ্ঠানে অংশ, যে সুন্দর অনুষ্ঠানে আমরা সমবেত হয়েছি, এই অনুষ্ঠান সম্পূর্ণরূপে তোমাদের সম্পূর্ণ সহযোগিতা ছাড়া এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হতে পারে না। তাই সবাইকে, সমস্ত ছেলেমেয়েকে বলছি, কোনো রকম ভাবে সময় নষ্ট করবে না, কোনোভাবে সময় ক্লাসের ভিতরে থাকবে না কেউ।
অনুষ্ঠান মঞ্চের সামনে যেখানে ঠিক অনুষ্ঠানটি হবে সেখানে দাঁড়াতে বলা হবে, সেখানে সবাই দাঁড়াও, বসো, অন্য কোথাও যাওয়া চলবে না।
ধন্যবাদ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়কে। এখন আজকের এই আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা করবেন বিদ্যালয়ের শিক্ষক দেবব্রত নস্কর মহাশয় ও আমাদের ছাত্রী।
মঞ্চে উপস্থিত আমার শ্রদ্ধেয় বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়, পরিচালনা কমিটির সভাপতি, আমার শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীবৃন্দ এবং আমার স্নেহের ছাত্রছাত্রী, আজকের অনুষ্ঠান আমার মনে হয় আমার সামনে বসে থাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কাছে একটা মহৎ অনুষ্ঠান। মরুভূমিতে ক্লান্ত পথিক যেমন মরুদ্যান পেলে মরুদ্যানে জলপান করার পর নতুন করে পথ চলার উৎসাহ পায়, অলস কর্মক্লান্ত গ্রাম্য জীবন যেমন উৎসব অনুষ্ঠানের মধ্যে দিয়ে নতুন করে বাঁচার উৎসাহ পায়, ঠিক তেমনই এরকম একটা মহতী অনুষ্ঠান আমার মনে হয় আমার প্রিয় ছাত্রছাত্রীদের কাছে সামনে যে বড় একটা পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষায় সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়ার জন্য একটা বড় উদ্যম এবং প্রয়াস। কস্তুরী মৃগ সবসময় কস্তুরীর গন্ধে ছটফট করে, কিন্তু কস্তুরী গ্রন্থি যে তাদের নিজেদের মধ্যে আছে, সেই কস্তুরী মৃগ সেটা জানে না। তো আমার মনে হয় তোমাদের মধ্যে সেই সর্বশক্তি আছে, যেটা দিয়ে তোমরা সামনে তোমাদের যে বড় পরীক্ষা আছে সেটাকে জয় করে ফিরতে পারবে। আর একটা কথা, আমরা সবসময় ভালো মানুষ খুঁজি, তাই তো? যদি আমরা নিজেরা ভালো হয়ে দেখাতে পারি, তাহলে অপরের খোঁজা মনে হচ্ছে একটু সার্থক হবে। আশীর্বাদ করছি যে এই কটা দিন একটু সুস্থ থাকো, ভালো থাকো এবং যে কটা দিন সময় পাচ্ছ ভালো করে তৈরি হয়ে ভালো করে পরীক্ষা দাও, ভালো রেজাল্ট করো, বিদ্যালয়ের মুখ উজ্জ্বল করো। সবাই ভালো থেকো, ধন্যবাদ।
Thank you so much. খুব সহজ সরল প্রাঞ্জল ভাষায়।
লোকে আমায় ভালোই বলে, দিব্যি চলনসই। দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই। ঘাসিলাতে যাওয়ার পথে ট্রেন ছুটেছে যখন, মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম। হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফোটে, এক এক রকম নাচে। ওমা, দেখো নৃত্যনাট্য, দেরি করেছি আমি। মা বকে দেয়, বড্ড তোমার বেড়েছে পাগলামি। চিড়িয়াখানায় নাম।
2023 মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের মাধ্যমিকদের সম্বর্ধনা এবং উচ্চ মাধ্যমিকদের বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানে উপস্থিত বিদ্যালয়ের পরিচালন, বিদ্যালয়ের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দ। 2021 সালে আমরা এটা করতে পারিনি। গত বছর থেকে আবার আমরা পূর্বের বছরগুলির ন্যায় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের এই সম্বর্ধনা এবং বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করি এবং সেখানে আজকে আমরা উপস্থিত হয়েছি। অনেকটা সময় চলে গেছে, অনুষ্ঠান শেষের দিকে। এরপরে যদিও আমাদের ভোজনের বিষয়টি আছে, সেই জন্য খুব বেশি কথা বলা যাবে না, তবু দু চার কথা বলতে হবে।